সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। Mandira Baisakhi vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালটা এই যে শিউলি বাড়ি নেই, ভাবছি কি রান্না করব। আমাদের তো উঠতে একটু দেরি হয় জানোই, তার মধ্যে শরীরটা ভীষণই খারাপ, কদিন ধরেই খারাপ করছে, হয়তো বলছি না বা একবার দুবার ওকে বললেও ও কোনো কথাই বলছে না। তো যাই হোক, শরীরটা যখন যার শরীরটা খারাপ করে সেই বোঝে যে কী কষ্ট হচ্ছে। কদিন ধরে শোয়ার পর, মানে যখন শুচ্ছি রাতে, রাতে তো আমাদের শোয়া হয় না, শুতে শুতে ভোর হয়ে যায়। শোয়ার পরেও মানে সেই কতটাক্ষণ, মানে মিনিমাম অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, শরীরে কষ্ট হচ্ছে বলেই এটা হচ্ছে হয়তো। তো সেই নিয়ে ওকে কিছু বলতে গেলাম বলে ও একটু কথা বলল। তা এটাই আমি বলবো যে ওর রাগ করাটা উচিত নয়, কারণ দেখো মানুষ তো, আমি তখনই ওকে বলি আমার শরীরের সম্বন্ধে, যখন আমার খুব শরীর খারাপ করে তখনই একমাত্র ওকে বলি যে শোনো আমার খুব শরীরটা খারাপ করছে, একটু যদি ডাক্তার দেখানো যায় এরকম। তা ওর কাছে একটাই কথা, এইগুলো বলতে গেলেই বলবে আমি কি করব, তোমার হচ্ছে তুমি দেখাও গা।
কথাতেই আছে মানুষের সুখে থাকলে ভূতে কিলাই, ওর ওই জন্য সুখে থাকতে ভূতেই কিলাচ্ছে। এর থেকে আর কি বলবো বলো? গায়ে গা বাঁধিয়ে ঝগড়া করছে, ওর নাকি স্বাধীনতা নেই। তোমরা জানো না, সত্যি কথা বলছি, ইনকাম আমরা দুজনে করি, এটা যেমন ঠিক, আমি টাকাটা তুলে নিয়ে এসে প্রত্যেক মাসে সবার আগে ওর হাতেই আমি দিই, সব কিছু ম্যানেজমেন্ট ও করে। আমার মানি ব্যাগ যদি তোমরা দেখো, খুব জোর হলে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা, 150 টাকা, বাবা সব কিছু টাকা পয়সা ওর কাছে থাকে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং। কারণ আমিও সত্যি কথা রাখি না, কারণ আমার খরচার হাত বেশি, ও নিজের কাছে রাখে, ও নিজের সত্যি কথা ওর কাছে থাকলে আমি জানি যে ও ঠিক বুঝে শুনে খরচা করবে। তাও নাকি বল যে ওর নাকি স্বাধীনতা নেই। শুধু একটা জিনিস আমাকে বলে যে এইটা আমার পছন্দ হয়েছে অর্ডার করে দাও, কারণ ও অনলাইন পেমেন্ট টেমেন্ট পারে না, এটা একদম সত্যি কথা। ও এটিএমে টাকা তুলতেও পারে না, মানে শেখালেও শিখবে না। মানুষ তো শেখালে শেখে, সবাই তো আর জন্মে থেকেই এটিএমে টাকা তোলা শিখে যায় না, ওকে শেখালেও শিখবে না। এটা অর্ডার করে দাও, সাথে সাথে চলে আসে অর্ডার, মানে আমি বলে দিই হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ কোনো এক সময় দু এক সময় হয়তো বলি যে এখন দরকার নেই পরে নিও, বা এটা আমার পছন্দ হচ্ছে না, বা এটসেট্রা যাই হোক, সেটা খুব কম সময়। তাছাড়া যখনই যা অর্ডার করতে বলে আমি সাথে সাথে করে দিই, ও বলতেই পারবে না যে করি না। তাও নাকি ম্যাডাম বলছে ওর নাকি স্বাধীনতা নেই। তোমরা একটুখানি কমেন্টস করে প্লিজ বলো না যে এর থেকে বেশি স্বাধীনতা ঠিক মানুষকে কিভাবে দেওয়া যায়। আমি নাকি ওকে স্বাধীনতা দিতেই পারছি না, ও নাকি হ্যাপি থাকতে পারছে না।
এত কিছু আছে তাও হ্যাঁ তোমরা আবার অনেকে খারাপ ভাববা, বলবা, অনেকে কমেন্ট করতে পারো, তুমি তো আর মেয়ে, ওকে তো শারীরিক সুখ দিতে পারো না, ওই জন্যই ও এই কথাটা ঘুরিয়ে বলছে, ডাইরেক্ট তো বলতে পারছে না। এটা কি এটা? দাঁড়াও ওর কাছে নিয়ে যাচ্ছি, বলছি এটা কি এটা, সেটা জিজ্ঞেস কর না, আমি তো বলছি সেটা বলো বন্ধুদের, বলো বলো এটা কি এটা
কেন? তাড়াতাড়ি মশলাটা করে দাও, মশলাটা করে দাও তাড়াতাড়ি ভালো করে। না ওটা হবে কেন, সবসময় ওটা কি আছে?
ঠিক আছে? ওর এই সব প্রবলেম না, ওর প্রবলেম হচ্ছে ওর শরীরটা ফুলে যাচ্ছে। মানুষের শরীরে প্রবলেম হলে ট্রিটমেন্ট করতেই পারে। তো সেইটা হচ্ছে কি যে ওকে আমি বলেছি যে ঠিক আছে দুদিন ওয়েট করো, সব হয়ে যাবে। সেই নিয়ে সকালবেলা থেকে আমার শরীর ভালো নেই, আমার মন ভালো নেই, তুমি আমায় দেখো না, তুমি আমায় ভালোবাসো না, এটসেট্রা এটসেট্রা আরও অনেক কিছু বলে ফেললো বন্ধুরা। এবার তোমরাই বলো যে তাহলে ওকে কি কি করা উচিত, তোমরাই বলো, এর থেকে বেশি স্বাধীনতা কি দেওয়া উচিত, তোমরাই বলো। কি বলবো বলো, বলার মতন আমার কাছে ভাষা নেই। যে তোমরা বলো না ঝগড়া করো না, ঝামেলা করো না, ঝগড়া কিসের? আমাদের মধ্যে কোনো ঝামেলা ঝগড়া সত্যিই নেই। ও প্রবলেম ক্রিয়েট করে, ও ঝগড়া বাঁধায়। আমি সত্যি বিশ্বাস করো আমি খুব শান্ত প্রকৃতির মেয়ে, আমি যখন রেগে যাই তখন আমি খুব সাংঘাতিক, কিন্তু যখন আমি ভালো মুডে থাকি বা যখন আমি ভালো থাকি, ও বলতে পারবে না যে ওকে কোনো বাজে কথা বা খারাপ কথা বা ওকে তাতিয়ে দেবো বা ওকে কোনো অপমান করব, ছোট করব, সেই মানসিকতা আমার নেই বন্ধুরা, সত্যিই নেই।
ওরে বাবা,
তোমরা এইটুকুনি দেখে তো বুঝতে পেরেছো, কারণ আমি অন্য অন্য ক্যাটাগরির মানুষ। আমি অন্যায় করলে মাথা নিচু করব যে আমার ভুল হয়েছে, অন্যায় না করলে ভাই আমি তো বলবো না যে না আমার ভুল হয়েছে। সকালবেলা থেকে কোনো কারণ নেই, আমার বাবা এসেছিল একটা দরকারের জন্য, সেটা যাই হোক করা হয়ে গেল, চলে গেল। আরেক দিদিভাই এসেছিল, ঠিক আছে, শিউলির ছেলের শরীর খারাপ, কালকে রাত্রির থেকেই শিউলি বাড়ি চলে গেছে, ওষুধ টষুধ কিনে সব কিছু করে ওকে বাড়ি পাঠিয়েছি, ওর ছেলেটা শরীর খারাপ। এখন উনি রান্না করবে, এখন বেলার ঘড়িতে বেজে গিয়েছে 2টো বেজে 5। এখন আমাকে বলছে আমার কোনো স্বাধীনতা আছে? তাহলে এই কথাটা শুনলে কার না মাথা গরম হবে তোমরাই বলো, তোমরাই বলো কার না মাথা গরম হবে? ওর নাকি কোনো স্বাধীনতাই নেই। তাহলে ও, তোমরা তো প্রত্যেক দিনের ব্লগ আমরা দেখো, আমাদের যারা প্রতিদিন আমাদের ব্লগ দেখো, তাহলে ও যদি স্বাধীনতা বিহীন থাকে তাহলে ও এত কিছু করতে পারে, ও চলতে পারে, এই জায়গায় পৌঁছাতে পারে? তোমরাই বলবা কমেন্টস করে যে সত্যি কথা না মিথ্যে কথা।
আমিও বলবো কিছু কথা, আমিও বলবো, সেটাও সবাই শুনবে, আমিও বলবো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, শোনাও সবাইকে, বলো।
হ্যাঁ অসুস্থ তো আমি আজকে, তো তুমি তো জানো আমার পিরিয়ডসের প্রবলেম। তুমি একটা, হ্যাঁ তুমি একটা, তুমি কি গেছো?
তার জন্য ডাক্তার দেখানো হয়েছিল আমার।
তার আগে তুমি ওখানে গিয়ে নাম নিয়ে চলে এসছো।
শোনো শোনো, না না, এখানে একটা ব্যাপার আছে। দেখানো হলো, ইউএসজিও করা হয়েছে, তখন আমাদের সাথে বিশাল ঝামেলা চলছে। তোমরা যদি একটু প্রিভিয়াসে যাও, সব কিছু করেছে, ডাক্তারও দেখিয়েছে, এভরিথিং ওর সব কিছু করেছে, ওষুধ খাওয়া দিয়েছিল, সেটাকে পিরিয়ডস হয়েছে। ডাক্তারবাবু ওকে এটা বলেছিলেন যে তুমি ওয়েট কমাও। আমি ওকে এটাই বলি যে চলো হাঁটতে চলো, একটু এক্সারসাইজ করো ঘরে বা ব্যায়াম করো, কারণ আমাদের তো সত্যি সময় খুব কম হয়, সেটা বলতে পারি।
হ্যাঁ, সারাদিন একসঙ্গে খাটবো, তুমি ঘুমাবে আর আমি সারা রাত না জেগে না ঘুমিয়ে সকালবেলায় ওয়েট কমাতে যাবো। বাহ, দিয়ে আমি মরবো। আমার মরার রাস্তা তুমি তৈরি করছো, তুমি তো আমার মরার রাস্তা তৈরি করছো।
না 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 বন্ধুরা, সকালে হাঁটতে যাওয়ার কথা বলিনি।
ডাক্তার দেখানোর কথা বললে তুমি কি বলেছো আগের দিন?
কি বলেছি?
কথাগুলো বলবো, নিজের মুখোশটা তো খুলে যাবে।
হ্যাঁ বলো বলো বলো, কি বলেছি যে আমি পারবো না ডাক্তার দেখাতে?
কি কি বলেছো সেটা মনে করো।
কি বলেছি? আমি কোনো সময় কোনো কিছু না আমার মুখ থেকে বেরোয় না বন্ধুরা। আমার মা বাবার এরম শিক্ষা দেয়নি যে না বেরোয়। আমি প্রথমে হয়তো কিছু সময় না করলেও বা রাগ করলেও পরে করে সেটা সাথে সাথে হ্যাঁ করে দিই। কারণ দেখো আজকে আমার শরীর,
ওর শখ পূর্তির জন্য ধার দিনা সব কিছু করতে পারে, কিন্তু আমার শরীরের জন্য ও কোনো সময় কোনো যে না, ও যবে টাকা পাবে তবে যদি আমি বেঁচে থাকি তবেই হবে। ওকে আমি দুদিন ধরে বলছি আমার খুব মাথা দিয়ে পা দিয়ে যন্ত্রণা করছে, কোনো রকম মাঝে সাঝেই করছে, ও কোনো রকম ত্রুটি করে না।
তা আমি কি করতে পারি?
আমি ওই জন্য কথা বলছি না, চুপ করে আছি। যদি মরে যাই যাবো, বেঁচে থাকলে থাকবো, ভগবানই ভরসা আমার, আমার তো কেউ ভরসা না।
ও তার জন্য আমি তাই আমাদের স্ট্রাগলটা কিন্তু শুরুটা যখন আমাদের হয়েছিল তখন কিন্তু অন্য রকমভাবে একটা শুরু হয়েছিল, তোমরা সবাই জানো, ঠিক আছে? কিছু টাকা আমাদের ধার আছে, এটা ঠিক। আমি ওকে এটাই বললাম যে ঠিক আছে, হাতে টাকা পয়সা একটু শর্ট আছে, এই মাসে পেমেন্টটা পেলে আমি তোমাকে আগে ওটা করে দেবো।
সব মশলাটা করে দাও।
কথা হয়ে গেছে, এমন নয় যে ওকে বলিনি। হ্যাঁ এটা বলতে পারো যে ওর সমস্যাটা হচ্ছে, আজকে বললে কালকে, তাতে ও তো করুক, সব কিছু ওর হাতে। ও যদি মনে করে যে ওর জিনিস কিছু বন্ধক দিয়ে টাকা নিয়ে চিকিৎসা করবে, করুক, আমার তাতে আপত্তি কোথায়? ও যেমন কষ্ট করে করেছে করুক, আমার কোনো অসুবিধা নেই তো, আমার কোনো অসুবিধা নেই বন্ধুরা, কোনো অসুবিধা নেই। আমার কাছ থেকে পারমিশন নেওয়ারও দরকার নেই, কারণ ও হেডেক নিচ্ছে, ও দায়িত্ব নেবে, ও সব কিছু করবে, আমি কেন কিছু বলতে যাবো বলো?
তো যেটা আমি তোমাদেরকে বললাম যে অনেক কথা আছে আমিও বলবো, আর সেই জন্যই ওকে পাশে বসিয়ে নিয়েছি আজকে বলবো বলেই। দেখতেই পারলে যে রাগ করে ভাত একা একাই বেড়ে নিল, একা একাই খেলো, দুপুরবেলায় তাই করলো। তো এটাই আমি বলতে চাই, যখন ওর নিজের নিজের বলতে এই পুজো আসে আস্তে আসে, এই আমি দেখেছি অন্যান্য সময় যখন ওর নিজের কিছু মানে কিছু কেনার সমস্যা বা হয়তো কিনতে হবে এই জামাটা বা ওই প্যান্টটা, ও জামা প্যান্ট কিনতে ভালোবাসে, বাসতেই পারে, এক একজনের পছন্দ এক এক রকম হয়। তখনও চলো এটা ধার করে, এই টাকাটা আমার ধার করা দরকার, আমার জামা প্যান্ট কিনতে হবে। কিন্তু আজ যখন আমি অসুস্থ, শরীর যখন খারাপ করে, তখন ও বলবে, যখনই বলতে যাই, এর আগে একদিন বললাম, বললো যদি আমার ক্ষমতা থাকে তোমায় ট্রিটমেন্ট করাবো, না হলে করাবো না, এরকম একটা কথা। তুমি তো ইনকাম করো না। ও তো ক্যামেরার সামনে এসে এই কথা বলছে, কিন্তু ও কিন্তু আলটিমেটলি যখন অশান্তিটা করে তখন ও একটা কথাই বলে, যদি পারি তোমাদের কোনোদিন দেখাবো, যে তুমি তো ইনকাম করো না, তো তুমি কেন তোমার রোগের জন্য আমি যখন পারবো তখন দেখাবো, না হলে পারবো না, এ কথাটা ও বলে। কথাটা ও বলেছে কিনা জিজ্ঞাসা করো ওদেরকে।
তো বলবো না কেন? ও কোনো কিছু যখনই কোনো কিছু হয় আমাকে ব্লেম করে। আরে বাবা, সবই যখন হচ্ছে এটাও হবে, না হওয়ার কোনো কারণ নেই তো।
আমার কথা হচ্ছে ও তোমার শখ মেটানোর জন্য তুমি ধার করতে পারছো, আর যখন আমি অসুস্থ হয়ে পড়ছি, একদিনকে আমি বলছি, মানুষ তো কথার কথা, মানুষ তো তার প্রিয় মানুষটাকেই সব কিছু শেয়ার করে, যে শোনা আমি যদি কোনোদিন অসুস্থ হয়ে পড়ি, আমার তো এরকম হচ্ছে, কি হবে বড় কিছু হলে।
শখ ফুর্তি মেটানোর জন্য না, আমি দাঁড়াও, আমি তো হ্যাঁ ফালতু কথা বলছে কি শোনো, আমি যদি মরে যাই তুমি তো ভালোই থাকবা।
দাঁড়াও দাঁড়াও, ওগুলো তো পরের কথা, ওগুলো তো মানুষ দুঃখ পাওয়ার পরে আমি বলেছি, এটা একদম ঠিক। কিন্তু তার আগে আমি যখন আমার যে কি, আমি ও বলুক আমার খুব শরীর খারাপ না হলে ওকে আমি মুখ উচ্চারণ করে বলিও না, খুব শরীর খারাপ না হলে আমি বলতেও যাই না ওকে।
মানুষের সুখে থাকতে ভূতে কিলালে এরকমই হয়। কে মেন কথা কি বলতে চাইছো আমাকে পাশে বসে বলো, বসো তো।
কানের দুলটা একটাখানি পড়ে আছে। তা তোমরা যে, ও যে বললো যে তোমরাই বন্ধুরা বলো, সঠিক বিচার করো, তোমরাই বলো যে কি বলা উচিত, আমি ভুল না ও ভুল না সঠিক, তোমরা এটাই বলো তো, মানুষের জীবনটা আগে না নিজের শখ করার জন্য ধার করাটা আগে, না আজকে আমার শরীর খারাপ করছে ওকে বলছি সেটা আগে।
আচ্ছা একটা কথা বলি বন্ধুরা, ওর যদি কোনো কিছু হয়,
ও একটা কথাই বললো, যখন পেমেন্ট ঢুকবে টাকা, মানে আমাদের যেটা মান্থলি টাকা ঢোকে ইউটিউব ফেসবুক থেকে, যখন ঢুকবে তখন তোমাকে দেখাবো।
আমি
আর ওটা ঢুকতে ঢুকতে এখনও মিনিমাম মাসের শেষ দিক, তো সেখানে দাঁড়িয়ে আজকে আমার যে আজকে কষ্ট হচ্ছে বলেই ওকে আমি বলেছিলাম, ও তো বলতেই পারবে না, যখন আমার কষ্ট না হয় তখন আমি বলি না, আমার যখন কষ্ট খুব হয় তখনই ওকে আমি বলি। কষ্ট হচ্ছে বলেই আমি ওকে বলেছিলাম যে আমার কষ্ট হচ্ছে, আমি একটু ডাক্তার দেখাতে চাই। ও সঙ্গে সঙ্গে, ও এমনকি লাস্ট কালকে মানে তারপরে ঝগড়া করার পরে লাস্ট আজকে সন্ধ্যেবেলায় তখন চা খাওয়ার সময় বলছে, আমি তাও ও প্রথমে বললো যে ঠিক আছে দেখেও, দেখানোর পর আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে দেখাবো। তো যখন দেখাতে যাবো বলছি, তখন বলছে তুমি চলে যাও, তোমার তো গাড়ি আছে, তোমাকে তো গাড়ি দেওয়া হয়েছে, তুমি একা।
হ্যাঁ তো আমি কি বলেছি? না না, এর মধ্যেখানেও কথা আছে।
তার মানে কি, যখন অশান্তি হচ্ছিল ও দেখাতে যায়নি, আমি গেছি একা, শিউলি ছিল আমার পাশে, সেটা আমি মেনে নিলাম। কিন্তু এখন ওকে সব সময় আমার যদি শরীরটা খারাপ করে আমি স্কুটিটা চালিয়ে কী করে যাব?
হ্যাঁ তো আমি বলেছি স্কুটি আছে, স্কুটি নিয়ে চলে যাও।
আর তাহলে তুমি কেন নেই পাশে? তোমার নাকি আমার প্রতি অনেক ভালোবাসা।
না, আমার ভালোবাসা নেই তো, রাস্তার লোককে ভালোবাসি।
কই মানে হ্যাঁ, যখন হ্যাঁ তাই তো, সেটাই তো মনে হয়,
ডাম্পার করাগুলো বন্ধ করো, বুঝলে? সব সময় তুমি আমায় ডাম্পার করো।
সেটাই তো মনে হয় নিজের।
হ্যাঁ ঠিক আছে, বলা হয়ে গেছে তো।
হ্যাঁ, শিউলিও জানে, সেদিন শিউলি ছিল, আজ নেই হয়তো। শিউলিও জানে যে সেদিন তুমি কীরকম করে আমায় বলেছো, রীতিমতন আমাকে কাঁদিয়ে ছেড়েছে, রীতিমতন আমাকে কাঁদিয়ে ছেড়েছে যে যদি ট্রিটমেন্টের অভাবে মরে যাও মরে যাবে, কোনো ব্যাপার না, সেটা তোমার কপাল, অবশ্যই আমার কপাল। কিন্তু তা বলে এটা নয় যে ও যে সবসময় খোঁটা দেয় না, তুমি কি ইনকাম করো, তুমি কি ইনকাম করো। আমি বলতে চাই না, আমি ওর মতন সবসময় বলিও না এই কথা। কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, আজকে ইউটিউব ফেসবুকের ওপর ওর যেটুকুনি পরিশ্রম আছে, আমারও সেটুকুনি পরিশ্রম আছে। আমিও ভিডিও এডিটিং করি, আমিও ভিডিওতে সহযোগিতা করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর তো আমাকে এটা করা উচিত। কালকে হট করে সকালবেলায় একটা কথা বললো যে তুমি তো ছিলে একটা রাস্তা করে পড়ে, তোমাকে তো তুলে এনেছি। মানে ও যেন আমায় দয়া করেছে সেটা সবসময় বলতেই হবে, ও আমাকে দয়া করেছে সেটা সবসময় বলতেই হবে। চলে গেলে কেন, চলে গেলে কেন বলো? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। মনের অনেক দুঃখ আছে হয়তো সবসময়,
হ্যাঁ, তোমার দুঃখ জীবনেও শেষ হবে না।
তখনই খারাপটা লাগে যখন কাছের মানুষটাও শরীর খারাপ জেনেও মানে এরকম একটা ব্যবহার করে, তখনই খারাপটা লাগে, তখনই খারাপটা লাগে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাই হোক, কপালটা তো সারা জীবন খারাপই হয়ে এসছে। যতদিন মা বাবা ছাড়া হয়েছি ততদিন শুধু মানুষের কাছে এরকমই কিছু মানে কথার সম্মুখীন হয়েছি যে তোমার কি আছে, তোমার কি। তা যাই হোক, এইসব নিয়ে দুঃখ হয় আবার হয় না। এক এক সময় ভাবি সত্যি তো আমার কে আছে, বাবা তো আছে থেকেও বাবা থাকা মানে বাবা ধরো বাবার মতন সব কথা তো আর বাবাকে বলা যায় না, যেটা মাকে বলা যায় সেটা বাবাকে বলা যায় না। তো ভেবেছিলাম ওকে বলেও ও হয়তো, কিন্তু যখনই আমার অতিরিক্ত করে তখনই আমি ওকে জানাতে যাই, তার আগে জানাতে যাই না। কিন্তু ও সবসময়ই এরকম বলে। আরও অনেক কথাই আছে, সবসময় তো সব কথা তুলে ধরতে পারি না। তো এখানেই বলবো, ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি।